গুড আফটারনুন, মানে বারোটা বেজে গেছে তার জন্য বলে দিলাম। আর এখন আমরা শুয়ে আছি, বারোটা বাজছে। কারণ হচ্ছে এইমাত্র আমি আমার মেয়েকে স্কুল থেকে নিয়ে এলাম। প্রচণ্ড রোদ, রোদের চোটে আমার মাথা ঘুরছে বনবন করে। আর আমাদের ঘরটা ঠান্ডা, কিন্তু মানে বাইরে বেরোলে বুঝতে পারা যায় কি কতটা গরম আছে। বাইরে যখনই বেরোই তখন বুঝতে পারি কি হ্যাঁ কত পরিমাণে গরম পড়েছে। আর এই ঘরটা প্রচণ্ড ঠান্ডা, আমরা অত বুঝতে পারি না কি মানে বাইরে যাই হোক গরম এত পড়ছে, আমরা মনে হচ্ছে এসিতে থাকি সারাক্ষণ, এরকম মনে হয়। তো যাই হোক এখন আমরা শুয়ে আছি, রান্না বান্না এখনও কিছু হয়নি। অন্যদিন তো রান্না করে মানে মেয়েকে আনতে যাই, আজকে রান্না না করে গেছি, কারণটা আমি তোমাদেরকে বলছি পরে। তো এখন আমরা একটু শুয়ে আছি, কারণ হচ্ছে আমি মানে হাঁপিয়ে গেছি যাকে বলা হয়। অত রোদে রোদে গিয়ে একটু মানে নিয়ে আসলাম। আর ব্যাগ বাজার করা, অ্যাকচুয়ালি বাজার করা ছিল না, তার জন্য রান্নাটা আমার হয়নি। তো এখন আমি বাজার করে নিয়ে আসলাম, মুনকে নিয়ে আসলাম, দিয়ে খুব একবারে টায়ার্ড হয়ে গেছি, তার জন্য একটু ফ্যান চালিয়ে শুয়ে আছি। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি রান্না অর্ধেকটা করে গেছি। তো আজকে বেশি কিছু করবো না, একটাই তরকারি করব। সেই তরকারিটা তোমাদেরকে আমি এখন দেখাবো। চলো কি রান্না করছি। আর যা গরম পড়েছে ফ্যানের তলা থেকে উঠতে ইচ্ছে করছে না। অ্যাকচুয়ালি হচ্ছে গাটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে, রোদ থেকে আসলাম তো, গাটা ঠান্ডা হলেই তখন নাকি মানে তখন ভালো লাগে। এখনই আসলাম কাজ ই থেকে, তার জন্য একটু মানে খুব ক্লান্ত ক্লান্ত লাগছে। তো যাই হোক, আমার মেয়েকে দেখেছো কত অঙ্গি ভঙ্গি দেখাচ্ছে মুখের। তো যাই হোক চলো এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি কি রান্নাঘরে। এটা হচ্ছে আমার বেডরুম, যেখানে আমরা আরাম করি আমার বরের টাকায় খেয়ে, আরাম ফরমাতে হে ইহা পে। তো চলো আমি যাচ্ছি এখন রান্নাঘরে, হ্যাঁ তোমাদেরকে দেখাচ্ছি। উঠে পড়লাম। এটা আমাদের একটা রুম, বাইরে বেরোলাম। আর এদিকটা হচ্ছে আমাদের বাইরে, এই যে দেখো দেখাচ্ছে, ওখানে টিউবওয়েল আছে, তারপরে কলা গাছ, অনেক অনেক ফলের গাছ লাগাচ্ছে, বাগান যেহেতু। চলো, আর এই যে আর একটা রুম, উপরে হচ্ছে মালিক থাকে, আমরা যেই যে ঘরে থাকি সেই ঘরের মালিক থাকে। আর এই যে হচ্ছে আমার কিচেন রুম, দেখে নাও কিচেন রুমটা তোমাদেরকে দেখিয়ে দিলাম ভালো করে। আমার কিচেন রুমটা মানে রুমের পাশে ওই একটা বেডরুম আলাদা, তারপরে কিচেন একটু মাঝখানে বারান্দা ছোট করে, তারপরে হচ্ছে বেড আরেকটা রুম, তারপরে হচ্ছে কিচেন রুম। তো এই যে দেখো আমি ভাতটা বসিয়েছি মাত্র, এখনও উবলিয়ে উঠেনি ভাতটা। এবার তো চালটা ধুয়ে আমি দিলাম, উফ মাগো হাত পুড়ে যাচ্ছে। আর এই যে দেখো আজকে তরকারি হবে সয়াবিন, সয়াবিনটা আমি ভেজে রেখে গেছি।
আর এই যে দেখো বাকিগুলো সব মশলা, আলু, এই পেঁয়াজ টেয়াজ সব আমি কুচিয়ে গেছিলাম স্কুলে আনতে। তো এইমাত্র আমি ওকে নিয়ে চলে আসলাম, দিয়ে এইমাত্র ভাতটা বসালাম, ভাত এবার হয়ে যাবে। আর তরকারিটা তো সয়াবিন টবিন এসব করাই আছে, বেশি দেরি লাগবে না। তো ফট করে এখন রান্নাটা করে নিই, তারপরে খাবো। তো চলো টাটা, ভিডিও ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো, আর প্লিজ হ্যাঁ শেয়ার দিতে ভুলো না, আর ফলো দিয়ে পাশে থাকবে। Okay bye, tata.